তো বন্ধুরা, আবার একটা নতুন সকালে ভার্চুয়ালি তোমাদের সঙ্গী করে শুরু করলাম আমার আরেকটা ট্রাভেল এপিসোড জার্নি shillong থেকে গুয়াহাটির উদ্দেশ্যে। আর আজকের পর্বের শুরুতে নাইনটি সিক্স কিলোমিটার পথ অতিক্রম করে প্রথম পৌঁছব guwahati শহরের পশ্চিমাংশে নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা মায়ের মন্দির। মন্দিরে পুজো দেওয়ার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব এই মন্দিরে পৌঁছানোর যাতায়াত ব্যবস্থা থেকে থাকা, খাওয়া এবং পুজো দেওয়ার সমস্ত প্রয়োজনীয় তথ্য। পুজো দেওয়ার পর্ব শেষ করে ব্রহ্মপুত্র নদের উপর লঞ্চে ভ্রমণ করতে করতে তোমাদের ঘুরিয়ে দেখাবো উমানন্দ মন্দির আর assam এর বিখ্যাত নদী রোপওয়ে। এরপর আজকের দিনের সমস্ত জার্নিকে শেষ করে আর পরন্ত বিকেলের সূর্যাস্তকে সাক্ষী রেখে শুরু করব আমাদের return journey city of joy কলকাতার উদ্দেশ্যে। তাহলে চলো দেরি না করে আজকের জার্নিটা শুরু করা যাক। আজ আমাদের guwahati shillong Cherrapunji রোড ট্রিপের শেষ দিন, আর আজকে আমাদের প্ল্যান রয়েছে কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিয়ে আমি পৌঁছে যাব guwahati এয়ারপোর্ট, আর আমাদের বিগত কয়েকদিনের সফর সঙ্গী এই গাড়িকে সঙ্গী করে আমার বন্ধুরা রওনা হবে নিউমাল জাংশনের উদ্দেশ্যে। রাস্তায় চলতে চলতেই kamakhya mandir পৌঁছানোর জন্য যে সমস্ত রুট অপশানস অ্যাভেলেবেল রয়েছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। kamakhya mandir যাওয়ার জন্য হাওড়া বা শিয়ালদা থেকে তোমরা guwahati বা কামাখ্যা স্টেশনে নামতে পারো। সব ট্রেন কিন্তু কামাখ্যা স্টেশনে দাঁড়ায় না। কামাখ্যা এবং guwahati রেল স্টেশনের দূরত্ব ছ কিলোমিটার এবং guwahati রেল স্টেশন থেকে কামাখ্যা মন্দিরের দূরত্ব আট কিলোমিটার মতো। ট্রেন রিলেটেড সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা চেক করে নিতে পারো। guwahati রেল স্টেশনে ছয় এবং সাত নম্বর প্ল্যাটফর্ম ধরে তোমরা যদি বাইরে আসো তাহলে কিছুটা এগিয়েই পেয়ে যাবে পল্টন বাজার। এখানে যেমন বিভিন্ন দামের থাকার হোটেলের অপশানস আছে, তেমনি এখান থেকে বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে kamakhya mandir যাওয়ার জন্য। এই পল্টন বাজার থেকে মন্দিরের প্রথম প্রবেশদ্বার পর্যন্ত বাস সার্ভিসে ভাড়া লাগে পনেরো টাকা। এই জায়গায় বাস থেকে নামার পরে তোমরা অ্যাভেল করতে পারো অটো বা মারুতি ভ্যানের সার্ভিস, যেখানে ভাড়া লাগবে তোমাদের কুড়ি থেকে পঁচিশ টাকা, আর মন্দির পৌঁছতে তোমাদের টাইম লাগবে দশ মিনিট মতো।
মায়ের মন্দিরের কাছাকাছি এই যে জায়গাটা রয়েছে এটা পুরো পার্কিং স্পেস, এখানে প্রচুর গাড়ি রাখার ব্যবস্থা আছে।
তোমরা সামনেই দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে পুজোর সামগ্রী কেনার জন্য প্রচুর সারিবদ্ধ দোকান রয়েছে। তবে আমি সাজেস্ট করব মন্দিরের কাছাকাছি কোনো দোকান থেকে ডালি সংগ্রহ করার জন্য, তাতে ফেরার সময় নিজস্ব সামগ্রী পেতে বেশ কিছুটা টাইম সেভ করে নিতে পারো। প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, কামাখ্যা মায়ের মন্দির কিন্তু একান্নটি সতীপীঠের অন্যতম, আর এই মন্দিরের অবস্থান রয়েছে guwahati শহরের পশ্চিমাংশে নীলাচল পাহাড়ের উপরে। নিজেদের আরও কিছুটা রেডি করে নিয়ে আমরা আবার এগোতে থাকলাম মায়ের মন্দিরের দিকে। কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য দুই ধরনের লাইন আছে, একটি জেনারেল আর একটি ভিআইপি। ভিআইপি লাইনে যাওয়ার জন্য কাউন্টার থেকে পাঁচশো টাকা দিয়ে একটি কুপন সংগ্রহ করতে হবে সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে। আর তোমরা যদি জেনারেল লাইনে পুজো দিতে চাও, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব ভোরবেলা থেকে লাইনে দাঁড়িয়ে পড়ার চেষ্টা করো। এই কামাখ্যা মন্দিরের বিশেষত্ব হলো এখানে দেবী সতীর গর্ভ এবং যোনি এখানে পড়েছিল। এইভাবে দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী হিসাবেও গণ্য করা হয়। বিভিন্ন তন্ত্র সাধকদের কাছে এই মন্দির অন্যতম প্রাচীন এবং একটি পবিত্র তীর্থক্ষেত্র। আমি এখন এগিয়ে যাচ্ছি ভিআইপি ওয়েটিং রুমের দিকে, আর যেতে যেতেই চোখে পড়লো এখানে আরতি করার আর ধূপকাঠি চালানোর জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। কামাখ্যা মন্দিরের মধ্যে চারটি কক্ষ আছে, যার মধ্যে একটি গর্ভগৃহ ও তিনটি মণ্ডপ। বর্তমান মন্দির ভবনটি অহোম রাজাদের রাজত্বকালে নির্মিত। আর এই মন্দির চত্বরে মহাকালী, তারা, ষোড়শী, ত্রিপুরা সুন্দরী সহ আরও দেবীর মূর্তি এখানে রয়েছে।
মন্দিরে পুজো দেওয়ার জন্য যে ওয়েটিং রুম রয়েছে, আর ওটার মধ্যেই আমি রয়েছি এখন। আর এই ওয়েটিং রুমের মধ্যে কিন্তু এসি, ওয়াইফাই দুটোরই ব্যবস্থা আছে। তো সুন্দর এখানে বসার ব্যবস্থাপনা আছে। ক্যামেরাটা ঘুরিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে মানুষজন এখানে ওয়েট করছেন পরবর্তী পুজো দেওয়ার জন্য। হচ্ছে ওয়েটিং রুমের এন্ট্রান্স, আর পুরো ওয়েটিং রুমটা হচ্ছে এটা।
এই মন্দির সকাল সাতটায় দর্শনার্থীদের জন্য খুলে যায় আর বিকেল পাঁচটায় মায়ের গর্ভগৃহ দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হয়।
ঘড়িতে এখন সময় একটা বাজতে দশ। আমাদের এই মুহূর্তে পুজো দেওয়া কমপ্লিট হলো। আমরা এখন মন্দিরটা একবার পরিক্রমা করছি, আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখিয়ে দেবো মন্দিরটা পুরোটা, মন্দির চত্বরটা কেমন দেখতে। আর মোটামুটি আমরা এখানে এসে ঢুকেছিলাম নটা নাগাদ, এখন দুপুর অলমোস্ট একটা বাজে। অনেকটাই টাইম লেগে গেল, যদিও আমাদের ভিআইপি পাস ছিল তা সত্ত্বেও। তো যারাই এখানে আসবে একটু হাতে টাইম নিয়ে এসো। আর মায়ের মন্দির মূর্তি দর্শন করলাম, বাট তোমাদের মূর্তিটা দেখানো সম্ভব নয়, কারণ ওখানে ফটোগ্রাফি অ্যালাউড ছিল না। তো চলো বাকি মন্দিরটা একবার ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, আর তার সঙ্গে শুরু করি আজকে আমার রিটার্ন জার্নি টুয়ার্ডস কলকাতা। পুরো মন্দির চত্বরে এরকম রেড কার্পেটও লাগানো আছে, কারণ টেম্পারেচার কিন্তু আরও বেড়ে যায়, তখন কিন্তু এই পাথরের উপর দিয়ে চলা সম্ভব হয় না। তো সমস্ত মন্দিরের ব্যবস্থাপনা খুব সুন্দর। ভিতরে যখন লাইনে ছিলাম তখনও ওখানে এসি লাগানো আছে, তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মন্দির চত্বর ঢোকার আগে এখানে কিন্তু পানীয় জলেরও ভালো ব্যবস্থা করা আছে, আর আগে তো আছেই, এদিকে টয়লেটেরও ব্যবস্থা আছে। তো মোটামুটি সময়ের দিকটা বাদ দিলে বাকি সমস্ত ব্যবস্থাপনা খুব সুন্দর, আর মন্দিরটায় পুজো দিতেও খুব ভালো লাগবে। তো আশা করি এই অভিজ্ঞতাটা তোমাদের ভালোই লাগলো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
পুজো দেওয়ার পর্ব শেষ করে আমি শুরু করলাম আমার রিটার্ন জার্নি কলকাতার উদ্দেশ্যে, কিন্তু হাতে এখনও অনেকটা সময় বাকি, তাই ভাবলাম তোমাদের সাথে নিয়ে ঘুরে আসি ব্রহ্মপুত্র নদের উপরে ময়ূরদ্বীপে অবস্থিত উমানন্দ মন্দির।
যেহেতু এয়ারপোর্টের আমার চেক ইন টাইম আছে মোটামুটি সেভেন থার্টি, আর আমার নাইন থার্টি ফ্লাইট এখান থেকে guwahati থেকে কলকাতার। তো এখনও হাতে বেশ যথেষ্ট টাইম আছে। এখন সময় মোটামুটি একটা পঞ্চাশ মতো। তো কাছাকাছি একটা উমানন্দ টেম্পল আছে, ভাবছি ওটা ঘুরে আসি। আর উমানন্দ টেম্পলটা যাওয়ার জন্য যে জায়গাটায় নেমেছিলাম ওখান থেকে ধরে নিলাম একটা টাটা ম্যাজিক, আর তিরিশ টাকা ভাড়া বললো। দেখি কতক্ষণ লাগে। মোটামুটি আধা ঘন্টা এলাম হচ্ছে টাটা ম্যাজিকে করে। তারপরে কাছারিঘাট বলে একটা জায়গার আগেই নেমেছিলাম, ওখানে ট্রাই করলাম, বাট এখন যেহেতু নদীতে জল বেশি আছে সেই কারণে এখন উমানন্দ মন্দির বন্ধ রয়েছে। তো আপাতত একটা অপশন হচ্ছে দূর থেকে এই যে ব্রহ্মপুত্র নদী রয়েছে এর উপর দূর থেকে দেখে নেওয়া মন্দিরটা। তো আপাতত একটা ফেরি পেলাম, পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে উঠলাম। এখন এই যে ফেরিটা একটু তোমাদেরকে ভিজে, এদিকে এরকম বাইক পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে, এদিকে ভিতরে প্যাসেঞ্জারদের জন্য ব্যবস্থা করা আছে। ভিতরে ঢুকে একটু দেখাচ্ছি। এদিকটা থেকে এন্ট্রি করলাম, আর এই যে টিকিট কাউন্টারটা রয়েছে, এই যে ভদ্রলোক বসে রয়েছেন, এনারা নাম, ফোন নাম্বার, মোবাইল নাম্বার নিয়ে একটা পাঁচ টাকার টিকিট ইস্যু করলেন। এই এই যে ফেরিটা রয়েছে এটা ওই উমানন্দ টেম্পলের পাশ দিয়েই যাবে, পরে একটা ফেরিঘাটে পৌঁছবে, ওখান থেকে আবার সাড়ে তিনটে রিটার্ন ফেরি আছে, ওখানে গিয়ে এখানকার টিকিট কাটতে হবে, রিটার্ন টিকিট পাওয়া যায় না একসঙ্গে। তো চলো পৌঁছাই।
তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, এই মুহূর্তে ব্রহ্মপুত্র নদের উপর জলের পরিমাণ বেশি থাকায় উমানন্দ মন্দির পর্যন্ত ফেরি সার্ভিস এই মুহূর্তে বন্ধ রয়েছে। তাই দূর থেকে এই জায়গাটিকে ঘুরিয়ে দেখানোর জন্য আমি ফেরিতে উঠে বসলাম। আর উপরের দিকে তাকালে যে রোপওয়েটি দেখতে পাচ্ছ সেটি হলো ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত দেশের দীর্ঘতম নদী রোপওয়ে। ছাপ্পান্ন কোটি টাকা খরচা করে তৈরি এক দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই রোপওয়ে সংযুক্ত করে উত্তর থেকে দক্ষিণ guwahatiকে। রোপওয়ে ওয়ান ওয়ে ভাড়া একশো টাকা এবং দুদিকের ভাড়া দুশো টাকা। দেখতে দেখতেই আমি পৌঁছে গেলাম উল্টো দিকের ফেরিঘাটটিতে। আর এখান থেকে আমি রিটার্ন টিকিট সংগ্রহ করে আবার ফিরে যাব যে ঘাটটি থেকে আমি জার্নি শুরু করেছিলাম সেই ফেরিঘাট। এই মুহূর্তে আমি রয়েছি এই লঞ্চটির ক্যাপ্টেনের যে কেবিনটি রয়েছে তার মধ্যে। আর এই ক্যাপ্টেনের রুম থেকে নদীর উপরে সৌন্দর্য দেখা কিন্তু একটু অন্য রকমের অভিজ্ঞতা। এই বিস্তীর্ণ জলরাশির উপর দিয়ে যখন আমরা ভেসে চলেছি, ময়ূর দ্বীপটি কিন্তু আস্তে আস্তে আমাদের কাছে আসতে শুরু করলো। আর যেখানে রয়েছে উমানন্দ মন্দির। এই মন্দিরটি মূলত ভগবান শিবের উপাসনার জন্য নিবেদিত। প্রত্যেক বছর শিবরাত্রির দিনটি এখানে বিশেষভাবে পালন করা হয়। দর্শনার্থীদের জন্য এই মন্দির মোটামুটি সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। তোমরা যদি এই মন্দির দেখতে যাওয়ার প্ল্যান করো তাহলে অক্টোবর মাস থেকে মার্চ মাস কিন্তু এই মন্দির ভিজিট করার জন্য সেরা সময়। আর এই মন্দির যাওয়ার জন্য সরকারি ফেরি আছে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি। প্রাইভেট ফেরি চলাচল করে সকাল সাড়ে আটটা থেকে বিকেল পাঁচটা অবধি। সরকারি ফেরির ভাড়া চল্লিশ টাকা আর প্রাইভেট ফেরির ভাড়া একশো টাকা।
তো বন্ধুরা শেষ করলাম আধ ঘন্টা যাওয়া আধ ঘন্টা আসার সুন্দর এই লঞ্চ রাইড। আশা করি আমার সঙ্গে তোমরা খুব খুব এনজয় করেছো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে একটু এনকারেজ করো পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো এই আশাই রইল। এখন জার্নি শুরু করবো এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ আমার ফ্লাইট আছে নাইন থার্টি, টাইম এখন তিনটে চল্লিশ। তো চলো পৌঁছে এয়ারপোর্টের দিকে, আর তারপর আবার বাকি পথটা কাটাবো তোমাদের সঙ্গে কলকাতার পথে। তোমাদেরকে আগেই বলেছি যে এখানকার রাস্তাঘাট, মানে assam, meghalaya, চেরাপুঞ্জি যেখানেই গেছি রাস্তাঘাট কিন্তু অসম্ভব সুন্দর। তো এয়ারপোর্ট থেকে এক কিলোমিটার মতো আগে আমাকে আগের যে টাটা ম্যাজিকটা ছিল সেটা ওখানে আমাকে ড্রপ করে দিয়েছে, কারণ ওরা স্ট্রেট রাস্তাটা হয়ে বেরিয়ে যায়। আর তারপর থেকে আমি একটা অটো নিলাম, এই অটোটাও যাবে এয়ারপোর্ট থেকে ঠিক চারশো পাঁচশো মিটার মতো আগে আমাকে ড্রপ করবে, কুড়ি টাকা ভাড়া। তো টোটাল আমার পড়ছে অ্যাপ্রক্সিমেটলি এইট্টি ফাইভ রুপিস। আগের দিন এই এই জার্নিটাই আমি কভার করেছিলাম অ্যাপ্রক্সিমেটলি সাতশো টাকাতে। তো দুটোই আমি ট্রাভেল করে তোমাদেরকে দেখালাম যে পাবলিক আর প্রাইভেটলি ট্রাভেল করলে কী ডিফারেন্স হতে পারে। এখান থেকে আমাকে টোটো নামালো, ওখান থেকে জাস্ট পাঁচ মিনিট হেঁটেই উল্টো দিকে পেলাম এয়ারপোর্ট, পৌঁছে গেলাম ঠিক টাইমে। এখন হাতে সময় হয়েছে বিকেল পাঁচটা, তো ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি। কিন্তু রাতে এসে পৌঁছেছিলাম তাই দেখাতে পারিনি, আজকে একটু তোমাদেরকে দেখাই দিনের guwahati এয়ারপোর্ট। আজকে ফিফটিন্থ অগস্ট, এয়ারপোর্টও কিন্তু এইভাবে সেজে উঠেছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। রাস্তায় অনেক জায়গায় দেখেছি অনেক বাইক থেকে কার থেকে প্রত্যেকে আজকে ট্রাই কালার ক্যারি করছে, প্রাউড মোমেন্ট। তো সিকিউরিটি চেক ইনও কমপ্লিট, এখন যাই ক্রেডিট কার্ড লাউঞ্জের দিকে, দেখি কোন দিকে আছে ওটা। ও এয়ারপোর্টের ভিতর থেকে সানসেটটা কেমন হচ্ছে একটু তোমাদেরকে দেখাই, অসাধারণ দেখতে লাগছে, বিউটিফুল। তো পৌঁছে গেছি এই লাউঞ্জের কাছে, এই যে লাউঞ্জ। ফাইনালি দু আড়াই ঘন্টা সময় কাটানোর পরে এই লাউঞ্জে এখান থেকে বেরিয়ে এলাম। বেশ ভালো ছিল ফুডের টেস্ট, আর অনেকক্ষণ টাইমও এখানে ভালোভাবে কাটাতে পারলাম। ল্যাপটপে কিছু কাজও হয়ে গেল আমার এডিটিংয়ের। তো যাই হোক, এখন ফ্লাইট অলমোস্ট আর এক ঘন্টা বাকি আছে। এখন যাই চেক ইন গেটের দিকে, কোন গেট দিয়েছে সেটা দেখে নিয়ে ফ্লাইটের জন্য জার্নি শুরু করি। যে ডিসপ্লে বোর্ডে অলরেডি ফ্লাইট শিডিউল হয়ে গেছে, অন টাইমই আছে, একুশটা কুড়ি, আর গেট নাম্বার এইট। এদিকে রয়েছে gate number six two nine. তো আমার সঙ্গে যে বড় ছাতাটা ছিল যেটা shillong থেকে নিয়েছিলাম, সেটা কিন্তু সিআইএসএফ অ্যালাউ করেছিল, বাট ইন্ডিগোর স্টাফেরা আটকালো, ওটা আমাকে চেক ইন ব্যাগেজে দিতে হয়েছে। তো ওটা আবার বেল্টের জন্য আমাকে কলকাতায় ওয়েট করতে হবে, তারপর ওটা ফেরত পাবো। তো যাই হোক, তোমরা যদি ক্যারি করো তাহলে ওটা কিন্তু কেবিন লাগেজে অ্যালাউড হবে না, বড় ছাতাগুলো, security threats. So all done, one F হচ্ছে সিট নাম্বার। তো চলো ভিতরে ঢুকি আর জার্নি স্টার্ট করি টুয়ার্ডস কলকাতা।
Finally window seat এটাতেও, আর ফ্রন্ট সিটটা পেয়েছি, তো লেগ স্পেসও যথেষ্ট বেশি। তো চলো জার্নি স্টার্ট করি কলকাতার উদ্দেশ্যে, আর দেখা হচ্ছে কলকাতায় ল্যান্ড করার পরে। তো এখন ঘড়িতে সময় দশটা দশ, এসে পৌঁছলাম কলকাতা এয়ারপোর্টে। আর এখন বাইরে গিয়ে কোনো একটা ওলা উবের নিয়ে পৌঁছবো বাড়ি। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then tata, take care, good night from Kolkata airport.